হ্যালো বন্ধুরা, এই মুহূর্তে আধার কার্ড দিয়ে টাকা তোলা নিয়ে কিন্তু একটি বিশাল গুরুত্বপূর্ণ আপডেট উঠে এসেছে। এবার থেকে আর আধার কার্ড দিয়ে টাকা তোলা যাবে না, বন্ধ হয়ে গেল আঙুলের ছাপ দিয়ে টাকা তোলা। আপনারা যারা গ্রামগঞ্জে আঙুলের ছাপ দিয়ে দোকান থেকে টাকা তুলতেন বা সিএসপির মাধ্যমে টাকা তুলতেন, এবার থেকে আর আপনারা টাকা তুলতে পারবেন না। সরকারিভাবে একটি ভিডিও প্রকাশ করা হয়েছে, সেখানে বলা হয়েছে এবার থেকে আর আধার কার্ড দিয়ে টাকা তোলা যাবে না, সম্পূর্ণভাবে বন্ধ হয়ে গেল। তো চলুন আমরা ভিডিওটি দেখে নিই, তারপরে আমরা দেখে নেব আধার কার্ড দিয়ে টাকা তোলা বন্ধ কেন করা হয়েছে, আমরা বিস্তারিত জেনে নেব।
আধার এনেবল পেমেন্ট সিস্টেমের মাধ্যমে লোকের বায়োমেট্রিক কম্প্রোমাইজ হয়ে যাচ্ছিল এবং তাদের অ্যাকাউন্ট থেকে টাকা তুলে নেওয়া হচ্ছিল বিভিন্ন গ্রাহক পরিষেবা কেন্দ্র থেকে ফিঙ্গারপ্রিন্ট ক্লোন করে। এটা ভয়ঙ্কর আকার ধারণ করছিল। তার আগেই আমরা এটা সমস্যা আরবিআই গভর্নরের কাছে পরপর দুটি প্রতিলিপি আমরা দিই। আজকে আমরা অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি যে বিভিন্ন ব্যাংক ইতিমধ্যে ন্যাশনাল পেমেন্ট কর্পোরেশন অফ ইন্ডিয়ার ডাইরেকশনে তারা সমস্ত গ্রাহকের যাদের অ্যাকাউন্ট আছে, সেভিংস ব্যাংক বা অন্যান্য অ্যাকাউন্ট আছে, তাদের by default Aadhaar enable payment সিস্টেমটা অফ করে দেওয়া হচ্ছে, ডিসেবল করে দেওয়া হচ্ছে, যাতে করে সে না চাইলে, কোনো গ্রাহক না চাইলে তার আঙুলের ছাপ ব্যবহার করে কোনো গ্রাহক পরিষেবা কেন্দ্র থেকে আর জালিয়াতরা কিন্তু টাকা তুলতে পারবে।
তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আধার কার্ড দিয়ে টাকা তোলা ব্যবস্থা বন্ধ। সম্প্রতি অভিযোগ উঠছে বহু গ্রাহকের আধারের বায়োমেট্রিক তথ্য হিসেবে দেওয়া আঙুলের ছাপ চুরি করছে প্রতারকেরা, তারপরে তাদের আধার ব্যবহার করে টাকা হাতাচ্ছে। ব্যাংকগুলিকে আঙুলের ছাপ দিয়ে আধার যাচাই করে টাকা তোলার ব্যবস্থা বন্ধ করার নির্দেশ দিয়েছে National Payment Corporation of India N P C I. তারাই অনলাইনে টাকা মেটানোর বিষয়টি দেখাশোনা করে। এনপিসিআই নির্দেশিকায় বলেছে, এজন্য আধার দিয়ে অ্যাকাউন্ট থেকে টাকা তোলার সুবিধা বা Aadhaar enable payment system A P S block করতে হবে বা আটকাতে হবে। ব্যাংকগুলি তা করতে শুরু করেছে, অনেককে বিজ্ঞপ্তি পাঠাচ্ছে গ্রাহকদের। তবে গ্রাহক চাইলে এই সুবিধা চালু রাখতে ব্যাংকে আবেদন করতে পারেন। সম্প্রতি অভিযোগ উঠছে বহু গ্রাহকের আধারের বায়োমেট্রিক তথ্য হিসাবে দেওয়া আঙুলের ছাপ চুরি করেছে প্রতারকেরা, তারপরে তাদের আধার ব্যবহার করে টাকা হাতাচ্ছে। এনপিসিআইয়ের দাবি, এই ধরনের প্রতারণা রুখতে এমন নির্দেশ। ব্যাংকিং সূত্রের খবর, প্রায় নব্বই শতাংশ ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার যুক্ত। গ্রাহক পরিষেবা কেন্দ্রে আধার কার্ড ও আঙুলের ছাপ দিয়ে সেগুলো থেকে এক দফায় দশ হাজার টাকা পর্যন্ত তুলতে পারেন গ্রাহক। একই দিনে একাধিক দফায় টাকা তোলা যায়। এই ব্যবস্থায় এপিএস গ্রামে ব্যাংক বা এটিএমের অভাব থাকায় এপিএস ব্যবস্থায় ব্যাংক মিত্রের মাধ্যমে ঘরে বসে টাকা তোলার পরিষেবা পান গ্রাহকরা। সংশ্লিষ্ট মহলের অভিযোগ, জমি রেজিস্ট্রেশন বা অন্য কিছুর ক্ষেত্রে আধার মারফত পরিচয় যাচাইয়ের সময় আঙুলের ছাপ লাগে, সেখান থেকেই হয়তো তা চুরি হচ্ছে। অভিযোগ সামনে আসার পর বহু কর্মী সংগঠন অ্যাকাউন্টের সঙ্গে আধার যোগের বিরুদ্ধে সরব হন। সূত্রের খবর, ঘরোয়া বৈঠকে অনেক ব্যাংক কর্তা এপিএস ঝুঁকি মেনেছেন সমাজের নানান ক্ষেত্রের মানুষ। যৌথ সংগঠন ব্যাংক বাঁচাও দেশ বাঁচাও মঞ্চের আহ্বান এবং সৌম্য দত্ত বলেন, ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার জোড়ার আইনি বাধ্যবাধকতা নেই, তবু তা করতে বাধ্য করছে ব্যাংকগুলি। তবে এপিএস বন্ধ করার পদক্ষেপকে স্বাগতম জানাচ্ছি। All India Nationalised Bank Officer ফেডারেশনের সাধারণ সম্পাদক সঞ্জয় দাস বলেন, এপিএস সকলের কাছে ব্যাংকিং পরিষেবা পৌঁছাতে সহায়ক হয়েছে বটে, তবে তা আটকাতে দেওয়াও জরুরি ছিল। প্রতারণার থেকে বাঁচবেন অনেকে। আপনাদের সামনে কিন্তু বিষয়টি সম্পূর্ণ তুলে ধরার চেষ্টা করলাম। আপনারা দেখতেই পেলেন যে প্রত্যেকটি ব্যাংক অ্যাকাউন্টের অফিসের কর্মকর্তারা কিন্তু এই আধার ইনেবল পেমেন্ট সিস্টেম কিন্তু বন্ধ করে দিতে চলেছে। আঙুলের ছাপ দিয়ে কিন্তু এবার থেকে আর আপনারা টাকা তুলতে পারবেন না। তো এই নিয়ে আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন। ব্যাংকগুলির এইরকম সিদ্ধান্ত নেওয়াতে জনগণের সুবিধা হবে নাকি অসুবিধাতে পড়তে হবে, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই রিলেটেড নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অপশানটি সিলেক্ট করে রাখবেন। দেখা হচ্ছে নেক্সট পরবর্তী ভিডিওতে।